জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, রামনবমী ব্রত কবে, তার সঙ্গে বলবো রামনবমী ব্রত যারা পালন করবেন পালনের নিয়ম, বিশেষ করে যারা নতুন রামনবমী শুরু করবেন তারা তো নিয়ম হয়তো অনেকেই জানেন না, তারা নিয়মগুলো অবশ্যই জেনে নেবেন। আর দেখুন, আমাদের হিন্দু ধর্মে যে ব্রতগুলো হয়, যে পুজো অর্চনাগুলো আমরা করি, সেই সমস্ত পুজো অর্চনা সমস্ত ব্রতেরই নিয়ম আছে। তো সেই নিয়ম একটু হলেও কিন্তু মানতে হয়, মেনে চলতে হয়, তা না হলে আমাদের ব্রত করা সার্থক হয় না। তো সেই রকমই এই রামনবমীর যে নিয়মগুলো আছে আমি বলবো, তার সঙ্গে বলবো এই রামনবমীর দিন আপনারা কি খাবেন সেটাও বলবো। আর একেবারেই একটা জিনিসের কথা বলবো, সেটা কারোরই সংসারের মধ্যে খাওয়া চলবে না, সেটাও বলে দেব। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, তাহলে আপনারা অনেক কিছুই কিন্তু জানতে পারবেন না। তাহলে শুরু করছি, সঙ্গে থাকুন। প্রথমেই যেটা বলবো, রামনবমী ব্রত, রামনবমী কবে? ভগবান রামচন্দ্র বাসন্তী শুক্লপক্ষে, বাসন্তী পূজার যে শুক্লপক্ষে বাসন্তী পূজা হয়, এই শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, আবির্ভাব আবির্ভাব হয়েছিল এই শ্রীরামচন্দ্রের। তাই এই তিথিটাকে, এই নবমী তিথিটাকে রামনবমী তিথি বলা হয়। রামনবমী কবে এই দু হাজার পঁচিশে, সেটা আপনাদেরকে আগে বলে দিচ্ছি। পাঁচই এপ্রিল তেইশে চৈত্র রামনবমী। শুভ যে সময়টা আছে সেই সময়টা আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে কি বললাম, পাঁচই এপ্রিল তেইশে চৈত্র বেলা এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিটের মধ্যে শুভ সময়। আমি শুভ সময়টার কথা কেন বলে দিলাম পরে আমি বলছি। আর আপনারা যারা পারণও করতে পারেন, এই ব্রতের পারণ করা যায়, কিন্তু সেক্ষেত্রে সেটাও বলে দেব পারণ কারা করবেন। পারণের যে সময়টা সেটাও বলে দিচ্ছি। সকাল সাতটা থেকে নটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পরের দিন, মানে পাঁচই এপ্রিল ছয়ই এপ্রিল।
এ সময়টা আমি বলে দিলাম। এরপর যেটা বলবো, প্রথম দেখুন, এই যে রামনবমী ব্রত আমরা সন্তানের মায়েরা পালন করব, আর আমি প্রত্যেক সন্তানের মায়েদেরকে বলবো এই রামনবমী ব্রত পালন করার জন্য। রামনবমী ব্রত পালন করলে কি হয়? সংসারে আমাদের সন্তানেদের জন্য চিন্তা করতে হয় না। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ, তিনিই শ্রীহরি, তিনিই বিষ্ণু, তিনিই কৃষ্ণ, তিনিই রাম। তো যাই বা হোক, তিনি আমাদের চিন্তামুক্ত রাখেন। তাই জন্মাষ্টমী যেমনভাবে পালন করি আমরা, সেই রকমই এই রামনবমী ব্রত, তবে নিয়ম একটু আলাদা। রামনবমী ব্রত যারা প্রথম শুরু করবেন ভাবছেন, তারা যে নিয়মগুলো পালন করবেন আমি সেইটা আগেই বলে দিচ্ছি। দেখুন, আগের দিন অবশ্যই নিরামিষ খাবেন, পরের দিন রামনবমী, আগের দিন বাড়ির সকলকে নিয়ে নিরামিষ খাবেন, আর পরের দিন মানে রামনবমীর নবমীর দিন আপনারা সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত অন্তত উপোস করবেন। আর যদি সম্ভব হয় মন্দিরে, মানে শ্রীরামচন্দ্রের যে মন্দির আছে সেই মন্দির যদি আপনার কাছাকাছি থাকে, বা যদি একটু দূরে থাকে হয়তো গাড়িতে করে যেতে হবে, আপনারা অবশ্যই যাবেন, গিয়ে পুজো দিয়ে আসবেন। পুজোয় কি নিয়ে যাবেন? নরকম ফল অবশ্যই নিয়ে যেতে হবে, তার সঙ্গে ধূপ, মোমবাতি নিয়ে যেতে হবে, সন্দেশ, মিষ্টি আপনারা যার যেমন সাধ্যমতো জোগাড় করে নিয়ে যাবেন। আর ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে আসবেন। ব্রাহ্মণ যদি ওখানে দেখেন যে পুজো করছে না, এক্ষেত্রে আমি সেটাও বলে দিচ্ছি, তাহলে প্রণামী বাক্সে আপনার সাধ্যমতো দিয়ে আসবেন পয়সা, টাকা পয়সা কিছু। হ্যাঁ, যেটা বলছি, ওই যে আপনারা ফলটা নিয়ে গেছেন নরকম ফল, ওই নরকম ফল মন্দিরে দিয়ে আসতে হবে। যদি ব্রাহ্মণ থাকে ব্রাহ্মণকেও দিয়ে আসতে পারেন আপনারা, ব্রাহ্মণকেই দিয়ে আসবেন। আর যদি ব্রাহ্মণ না থাকে তাহলে মন্দিরে ছেড়ে রেখে আসবেন, ওই ফল বাড়িতে নিয়ে আসবেন না। আপনারা অন্য ফল, পচানো ফল প্রসাদ হিসেবে যদি দেন তাহলে নিয়ে আসবেন, কিন্তু নরকম ফল অবশ্যই দিয়ে আসবেন। এইভাবে আপনারা করবেন। আর আমি যে সময়টা প্রথমে বলে দিলাম ওই সময়ের মধ্যে করার চেষ্টা করবেন।
এরপর যেটা বলবো, কি খাবেন তাহলে এই দিন? বেলা বারোটা পর্যন্ত তো অবশ্যই উপোস করবেন। আর যদি এখানে আরো একটা কথা বলার আছে, যদি একান্তই অনেক মায়েরা আছেন আমার, তারা হয়তো বলবেন যে আমাদের কাছাকাছি মন্দির নেই বা হয়তো গাড়িতে করেও যেতে হবে, সেরকমও মন্দির আমাদের হাতের কাছে নেই, তারা কি করবেন? তারা বাড়িতে যদি নারায়ণ থাকে, যদি গোপাল থাকে, রাধা কৃষ্ণ থাকেন, অথবা রামচন্দ্র, সীতা, হনুমানজি একসঙ্গে একটা পিকচার আপনারা নিয়ে আসতে পারেন কিনে, সেটা হলেও চলবে। অথবা যদি বাড়িতে থাকে সেটা হলেও চলবে। আপনারা বাড়িতে পুজো করে নেবেন, কিন্তু ওই নরকম ফল আপনাদেরকে দিতে হবে। আর ওই যে নরকম ফল হলো, ওই নরকম ফল বাড়িতে যেহেতু আপনারা কোনো ব্রাহ্মণকে দান করবেন, অথবা ব্রাহ্মণও যদি একান্তই না পান তখন কি করবেন? যে কাউকে দান করে দেবেন, নিজেরা খাবেন না, কিন্তু নরকম গোটা ফল অবশ্যই নেবেন। তারপর ফুল, মোমবাতি, ধূপ, প্রদীপ, ঘিয়ের প্রদীপ সমস্ত জ্বালিয়ে পুজো অর্চনা করুন, আরতি করুন, ঘন্টা বাজাবেন অবশ্যই। এভাবে পুজো অর্চনা করে নেবেন আপনারা বাড়িতেই। হ্যাঁ, অবশ্যই এই দিন স্নান সারবেন। স্নান সারার পর একটু গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন মাথায়, তারপর পুজোয় বসবেন, পুজো করবেন। এরপর বলবো কি খাবেন তাহলে এই দিন। আপনারা এই দিন ভাত, চালের কোনো জিনিস খাবেন না, প্যাকেট জাতীয় কোনো জিনিস যেমন চানাচুর টানাচুর এই সমস্তগুলো অন্তত খাবেন না। সারাদিন টুকটাক মুখ চালাবেন না, মানে সব সময় যেন খাবার কথা মনে করবেন না এই দিন। এই দিন আপনারা আটা ময়দা অবশ্যই খাবেন, সাবু খাবেন, ফল খাবেন, এই সমস্তগুলো অবশ্যই খাবেন। তারপর সবজির মধ্যে আপনারা শাক, ঢেঁড়স এরকম ধরনের সবজিগুলো খাবেন না। কুমড়ো খেতে পারেন, আলু খেতে পারেন, এরকম ধরনের সবজিগুলো খাবেন। পেঁপে খেতে পারেন, বাঁধাকপি, ফুলকপি খেতে পারেন, এরকম ধরনের সবজিগুলো খাবেন। ডালও খাওয়া চলবে, মটর ডাল, ছোলার ডাল, ছোলা ছোলা, মটর কলাই সবই খাওয়া চলবে, এই সমস্ত জিনিসগুলো খাওয়া চলবে। সাবু কলা মেখে খেতে পারেন। যারা ভাবছেন যে আটা ময়দা খাবো না, তারা সাবু কলা মেখে খাবেন, খেয়ে থাকবেন। তো এই দিন এইভাবে আপনারা করবেন। আর যারা মন্দিরে পুজো দিতে যাবেন, যদি ব্রাহ্মণ থাকে অবশ্যই অঞ্জলি দেবেন এই দিন। অঞ্জলি দেয়া খুব ভালো। রাম শ্রীরামচন্দ্রের চরণে ফুল নিবেদন করা খুব শুভ, খুব মঙ্গল।
হ্যাঁ, এরপর যারা করবেন না, একেবারেই করবেন না, তারা কি করবেন? তারা অবশ্যই নিরামিষ খাবেন। অবশ্যই ভাত খেতে পারেন, কিন্তু নিরামিষ খাবেন। হয়তো করা সম্ভব নয়, অসুস্থ শরীর বা কারোর বাচ্চা হবে, গর্ভবতী হয়েছেন, তারা আমি বারণও করব তাদেরকে ব্রত উপোস না করার জন্য। তাদের শরীরে যেটা কুলাবে তারা করবে, কিন্তু অবশ্যই নিরামিষ আহার করবেন। আর ওই যে জিনিসগুলো বললাম, শাকসবজির মধ্যে ওই ওই জিনিসগুলো খাবেন না, বাকি সবকিছুই খাবেন। মুগের ডাল খাবেন, মসুর ডালটা খাবেন না। এইভাবে আপনারা এই দিনটা পালন করবেন, তাহলেও চলবে। আর অবশ্যই এই দিন আপনারা বাড়িতে হরিনাম সংকীর্তন করাতে পারেন, আপনারা নিজেরা হরিনাম করতে পারেন, ভগবানের নাম করতে পারেন একশো আট আপনারা ভগবানের সামনে বসে অবশ্যই করতে পারেন এই দিন। আর এই দিন আমি আমার মায়েদেরকে, মায়েদের উদ্দেশ্যে বলবো, আমার মায়েরা আপনারা বা তোমরা যারা আমার ছোট, তাদেরকে বলবো সন্তানেদের এই দিন গালমন্দ করবে না আর মারধর করবে না। অবশ্যই শাসন, বদমাইশি করলে, দুষ্টুমি করলে শাসন করতে হবে, কিন্তু খুব চিৎকার চেঁচামেচি করে নয়, একটু সুস্থভাবে ভালোবেসে তাদের সঙ্গে আচরণ করবে, তাহলে খুব শুভ, খুব মঙ্গল, সন্তানেদেরও খুব মঙ্গল হবে, খুব ভালো হবে। আর এই যে রামনবমীর দিন আপনারা বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, ভিক্ষুককে যদি ফল দান করতে পারেন খুব ভালো, খুব মঙ্গল। বা কিছু টাকা পয়সা আপনারা অবশ্যই দেবেন ভিক্ষুককে। এই রামনবমীর দিন যে জিনিসগুলো একেবারেই খাবেন না, যেমন চোঙা পোড়া জিনিস, বেগুন পোড়া, টমেটো পোড়া, রুটি পোড়া, রুটিটাও পুড়ে যায় জানেন তো, চুঙে যায়, তাই এই চোঙা পোড়া জিনিস খাবেন না। হ্যাঁ, যদি বাড়ির পরিবারের সব মানুষ তো সমান নয়, হয়তো রুটি খেতে চাইবে, সেই ক্ষেত্রে আপনার রুটিটা ওই তাওয়ার মধ্যেই চেপে চেপে সেঁকবেন, ডাইরেক্ট আগুনে ফেলে সেঁকবেন না। তো এইভাবে আপনারা এই দিনটা অবশ্যই এই জিনিসগুলো ভুলেও খাবেন না, ছোবেন না একদম। রামনবমী হচ্ছে জন্মাষ্টমী যেমন পালন করি আমরা, জন্মাষ্টমীতে যেমন রাত্রি বারোটার পর করতে হয় নিয়ম, কিন্তু পারা যায় না বলে তাই বারোটা, দুপুর বারোটার পর করা হয় বাধ্যতামূলক, পারা যায় না, শরীর খারাপ, শরীর সকলের তো এরকম দিনকাল ভেজালের যুগে সমস্ত আমার মায়েরাই বলেন যে আজ এই ব্যথা, ওই ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, শরীর খারাপ লেগেই আছে।
কম সম্পূর্ণভাবে রাত্রি জাগা বা করা সম্ভব হয় না, তাই করে নেওয়া হয়। তাই রামনবমী ব্রতটাও আপনারা অন্তত বেলা বারোটা সময় করবেন। যদি ওই যে সময়টা আমি বলে দিয়েছি ওই সময়টা ওভার হয়ে যায়, তাহলেও আপনারা বেলা বারোটার মধ্যে করার চেষ্টা করবেন, তাহলেই চলবে। আর বেলা বারোটা পর্যন্ত অবশ্যই উপোস হয়ে থাকবেন, শুকিয়ে থাকবেন, তাহলে খুব ভালো হয় আর কি। তো আপনারা এইভাবে রামনবমী ব্রত পালন করুন। আর আপনাদের যদি পুজো অর্চনা নিয়ে আরো কিছু জানার থাকে, এই রামনবমী ব্রত নিয়েও যদি আরো কিছু প্রশ্ন থাকে, আপনারা কমেন্টে আপনাকে আমাকে জিজ্ঞাসা করুন, আমি আপনাদের প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অবশ্যই রামনবমীর দিন জয় শ্রীরাম উচ্চারণ করবেন।